আসসালামু আলাইকুম। আপনার কি একটি পিসি অথবা একটি মোবাইল ফোন আছে? আপনি সেটার মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইটে পরিচয় করিয়ে দেব যেখানে আপনারা শুধুমাত্র ট্রান্সলেটের মাধ্যমে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান। তো চলুন শুরু করা যাক। আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে এই ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন, এখানে document, website, video, software, e learning এই সব কিছু আপনারা ট্রান্সলেট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে একটু নিচে আসলেই আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটি 1800 প্লাস কোম্পানি চয়েস করেছে তাদের কাজের জন্য। এদের মধ্যে বড় বড় কিছু কোম্পানি যেমন ফেসবুক, নেটফ্লিক্স, সিবিএস, জুম, ইয়ামাহা এই সকল কোম্পানি এখানে কাজ দিয়ে থাকে। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন বিকাম এ ট্রান্সলেটর যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা জয়েন অ্যাজ এ ট্রান্সলেটর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানকার যে সাইন আপ পেজ সেটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন become a super human translator, এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এর জন্য প্রথমে আপনাদেরকে এখানে আপনাদের ইউজার নেম এবং নিচে একটি পাসওয়ার্ড দিতে হবে। এরপরে নিচে কনফার্ম পাসওয়ার্ডের এখানে আপনারা উপরে যে পাসওয়ার্ডটি দেবেন সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন এবং নিচে প্রোফাইল যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটি প্রোফাইল পিক দেওয়া লাগবে, যেটি আপনাদের ফেসটি ক্লিয়ার দেখা যায় এমন একটি পিক এখানে দিয়ে দিবেন। এরপরে এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দেবেন, একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন I am a, এখানে ট্রান্সলেটর আপনাদের অলরেডি সিলেক্ট করা থাকবে।
এরপরে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট ফ্রম, এখানে ক্লিক করে আপনারা ইংলিশ অপশনটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা ইংলিশ থেকেই বাংলা ট্রান্সলেট করব, তো এখানে যে ইংলিশ অপশন দেখছেন এটি সিলেক্ট করে দিবেন এবং নিচে ট্রান্সলেট টু যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা বাংলা অপশনটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন এই যে বাঙালি যে অপশনটি আছে এটি সিলেক্ট করে নেবেন। এরপর নিচে যে ইন্ডাস্ট্রি অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ইন্ডাস্ট্রি সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিম্পলি আপনারা সিলেক্ট অল যে অপশন দেখছেন এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সবগুলোই এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এর মানে আপনি সব কোম্পানি থেকে কাজগুলো নিতে চান। এরপরে এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। এরপর নিচে এসে এখানে আপনার সিটি আর কান্ট্রি দুইটা একসাথে দিয়ে দিতে হবে। এখানে প্রথমে আপনি যে শহরে থাকেন সেই শহরের নাম দিয়ে একটি কমা দিয়ে আপনার দেশের নামটি দিয়ে দেবেন। আপনি যদি বাংলাদেশে থাকেন তো বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, আপনি যে দেশে থাকেন সেটি এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে যে সাইন আপ যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। তো আমি এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে আপনাদের সামনে ফিরে আসছি। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি নো যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। নো অপশনে ক্লিক করার পরে একটুখানি লোডিং নেবে আপনাদের সাইন আপটি কমপ্লিট হওয়ার জন্য। সাইন আপ কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বাম পাশে দেখুন dashboard, job, my wallet, search job, এই চারটি অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ড্যাশবোর্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে আপনার যে অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড সেটি এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনার প্রজেক্ট, রেটিং, রেসপন্স সব কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এরপরে আপনারা বাম পাশে যে জব অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে অ্যাক্টিভ জব নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ জব, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে দুইটা কাজ অ্যাভেলেবেল আছে। এখানে দেখুন 264টা ওয়ার্ড যদি আপনি এখান থেকে ট্রান্সলেট করেন তাহলে এখান থেকে আপনি $23.76 পাবেন। এবং আরেকটি আছে, সেটি হলো যদি আপনি 5টা ওয়ার্ড এখান থেকে ট্রান্সলেট করেন তাহলে এখান থেকে $2.50 পাবেন। এখানে কাজ করার জন্য আপনারা যে পাশে অ্যাকসেপ্ট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পরে এখানে যে এগ্রি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন দেখাচ্ছে if you have recently updated your profile, please allow up to 7 days for review and approval.
এখানে যেহেতু আমরা অ্যাকাউন্টটি একেবারেই নতুন তৈরি করেছি, সেহেতু এখানে আমাদের অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হওয়ার জন্য মিনিমাম 7 দিন ওয়েট করতে হবে। 7 দিনের মধ্যেই এখানে আমাদের প্রোফাইলটি রিভিউ করে এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দেবে। এরপরেই আপনারা এখান থেকে কাজগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এরপরে এখানে যে my wallet যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে আপনার কত ডলার আর্নিং হয়েছে বা কত ডলার আপনি এখান থেকে উইথড্র করেছেন সেটি আপনি এখানে দেখতে পাবেন। এখানে উইথড্র করার জন্য আপনার এখানে যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে পেপাল আর Payoneer দুইটা অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি বাংলাদেশে বসবাসকারী হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে অবশ্যই পেপাল থাকবে না, কারণ বাংলাদেশে পেপাল অ্যাভেলেবেল না। কিন্তু Payoneer বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি Payoneer অ্যাকাউন্ট না থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা Payoneer অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এবং ভেরিফাই করতে হয় সে নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেটি দেখে Payoneer অ্যাকাউন্টটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে আপনাদের উইথড্রয়াল ব্যালেন্সটি হলে আপনারা সিম্পলি Payoneer যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে Payoneer মিনিমাম উইথড্র হলো $50। আপনি এখান থেকে $50 হলেই আপনি এখান থেকে Payoneer উইথড্রটি নিয়ে নিতে পারবেন। আপনার যদি অ্যাকাউন্টে $50 থাকে তাহলে উপরে এখানে আপনার ব্যালেন্সটি দিয়ে দেবেন এবং এখানে নিচে আপনার Payoneer ইমেলটি দিয়ে এখানে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তাহলে 24 ঘন্টার ভিতরেই আপনার উইথড্রটি কনফার্ম হয়ে আপনার ওয়ালেটে চলে যাবে এবং সেখান থেকেই আপনি bkash বা nagad এর মাধ্যমেই টাকাটি আপনার পকেটে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।